গড়াই নদীর ঢেউ এখনো ছুঁয়ে যায় শৈলকুপার জনপদকে। এই নদী দেখেছে রাজনীতির উত্থান পতন, দেখেছে ক্ষমতার পালাবদল, দেখেছে একদা শক্তিশালী আওয়ামী লীগের পতনও। ৫ আগস্ট ২০২৪ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নাটকীয় দিন। সেদিন ক্ষমতাসীন আওয়ামী লীগ নেত্রীর ভারত পালিয়ে যাওয়া দেশের রাজনীতিকে পাল্টে দেয় সম্পূর্ণভাবে। দলের কার্যক্রম নিষিদ্ধ হয়, ভেঙে পড়ে একদা প্রভাবশালী কাঠামো। আর সেই শূন্যতার মাঝেই নতুনভাবে সংগঠিত হচ্ছে ইসলামপন্থী দলগুলো, বিশেষত জামায়াত ইসলামী, যারা এখন শৈলকুপায় রাজনৈতিকভাবে সবচেয়ে প্রস্তুত অবস্থানে আছে। তবে এই মাটির ইতিহাস বলে এখানে কোনো দল চিরদিনের নয়। মানুষ দেখে কে তাদের কথা রাখে, কে তাদের পাশে দাঁড়ায় বিপদের সময়েও। দীর্ঘ ১৬ বছরের নিষ্ক্রিয়তার পর শৈলকুপায় বিএনপি আবার জেগে উঠছে। তবে এই জাগরণও আসছে অভ্যন্তরীণ প্রতিযোগিতা নিয়ে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং বর্তমানে বিএনপির অন্যতম নীতি নির্ধারক পর্যায়ের নেতা। তিনি পেশাগত সততা, মৃদু স্বভাব ও ক্লিন ইমেজের জন্য এলাকায় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তার অনুসারীরা এখন ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে সক্রিয়ভাবে প্রচারণা চালাচ্ছেন। দলীয় হাইকমান্ডও তাকে একটি গুরুত্বপূর্ণ প্রতীকের সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনা করছে। বাবু জয়ন্ত কুমার কুণ্ডু খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, তৃণমূল বিএনপির শক্তিশালী সংগঠক। দলীয় কর্মসূচিতে তার উপস্থিতি সর্বাধিক। গ্রামীণ পর্যায়ে তার নিজস্ব প্রভাব বলয়ও বিস্তৃত। সংখ্যালঘু ভোটারদের মধ্যেও তিনি গ্রহণযোগ্য, যা তাকে অন্যান্য প্রার্থীদের চেয়ে আলাদা করে তুলেছে। বিএনপি হাইকমান্ড এই দুজনের মধ্য থেকে কাউকে বেছে নিতে পারে। তবে উভয়ে একসাথে কাজ করলে এই আসনে বিএনপির জয় প্রায় নিশ্চিত হতে পারে। সাবেক এমপি আব্দুল ওহাব দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন রাজনীতিক। একসময় বিএনপির মুখ ছিলেন এই আসনে। যদিও বর্তমানে বয়সজনিত কারণে সরাসরি মাঠে খুব একটা সক্রিয় নন, তবে এখনো স্থানীয় রাজনীতিতে তার পরামর্শ ও প্রভাব কার্যকর। আওয়ামী লীগের পতনের পর যে দল সবচেয়ে দ্রুত মাঠে সংগঠিত হয়েছে তা হল জামায়াত ইসলামী। ASM Motiur Rahman Shailkupa উপজেলা জামায়াতের আমির। নিরবচ্ছিন্ন সামাজিক কাজ, ধর্মীয় শিক্ষা ও দান খয়রাতের মাধ্যমে তিনি গড়ে তুলেছেন একটি শক্ত ভোট ভিত্তি। দলীয় নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তিনি স্থানীয়ভাবে স্বতন্ত্র ইসলামপন্থী প্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছেন। বিশেষত তরুণ ও ধর্মপ্রাণ ভোটারদের মধ্যে তার প্রভাব বেড়েছে বহুগুণ। আওয়ামী লীগের অনুপস্থিতিতে এই ভোটার শ্রেণী এখন জামায়াতের পক্ষে একত্র হচ্ছে দ্রুত।
ফলে অনেক বিশ্লেষকই বলছেন, শৈলকুপার মাঠে বিএনপি নয়, প্রকৃত চ্যালেঞ্জ আসবে জামায়াতের কাছ থেকে। ইসলামী আন্দোলন বাংলাদেশও এখানে নিজস্ব প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। উপজেলা সভাপতি বা সেক্রেটারি কেউ একজন প্রার্থী হতে পারেন বলে জোর গুঞ্জন রয়েছে। যদিও পূর্ববর্তী নির্বাচনে তারা খুব বেশি ভোট পায়নি, তবে এখন ইসলামপন্থী ভোটের একটি অংশ তাদের দিকে ঝুঁকছে বলে ধারণা। আগে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা ছিল মূলত বিএনপি বনাম আওয়ামী লীগ, কিন্তু বর্তমান বাস্তবতায় এই সমীকরণ পুরোপুরি বদলে গেছে। এখন মূল লড়াই চতুর্মুখী: বিএনপি, জামায়াতে ইসলামী, স্বতন্ত্র ও ইসলামী আন্দোলন। যদি বিএনপি অভ্যন্তরীণ দ্বন্দ্ব ভুলে এক হয়ে যায়, তাহলে তারা এগিয়ে থাকবে। অন্যদিকে যদি প্রার্থী নিয়ে বিভাজন ঘটে, তাহলে জামায়াত সেই সুযোগটি কাজে লাগাতে পারে। শৈলকুপার 3,06,000-এরও বেশি ভোটার, যাদের অর্ধেক নারী, অর্ধেক পুরুষ। এখন আর শুধু দলীয় প্রতীকে ভোট দেন না, তারা খুঁজে ফেরেন জীবনের নিশ্চয়তা। গড়াই তীরের এই জনপদে মানুষ এখন চায় পাকা রাস্তা, ভাঙা সেতুর পুনর্নির্মাণ, কৃষকের ফসলের ন্যায্য দাম আর তরুণদের জন্য কাজের সুযোগ। চায়ের দোকানের আড্ডা থেকে শুরু করে হাটের চত্বরে এখন আলোচনার কেন্দ্রবিন্দু, কে আসবে উন্নয়ন নিয়ে, কে দেবে শান্তি আর সম্প্রীতির নিশ্চয়তা। রাজনীতির বিভাজন ভুলে তারা এখন একটাই প্রতিধ্বনি তুলেছে, কাজ চাই, স্থিতি চাই, নিরাপদ আগামী চাই। গড়াই তীরে এক বৃদ্ধ কৃষক চুপচাপ বসেছিলেন। আমি জিজ্ঞেস করলাম, ভোট দেবেন কাকে? তিনি মৃদু হেসে বললেন, আগে ভাবতাম দল মানেই নেতা, এখন দেখি নেতা মানেই দল। এই এক কথার মধ্যেই লুকিয়ে আছে শৈলকুপার মানুষের রাজনৈতিক চেতনার রূপান্তর। এখন শৈলকুপা শুধু একটি আসন নয়, এটি বাংলাদেশের নতুন রাজনীতির প্রতীক, যেখানে পুরনো প্রভাব ম্লান আর নতুন ইসলামী ও জাতীয়তাবাদী জোটের উত্থান দৃশ্যমান। প্রশ্ন একটাই থেকে যায়, গড়াই তীরের প্রতিধ্বনি কি এবার ফিরিয়ে আনবে বিএনপির নীল পতাকা, নাকি জামায়াতই হবে নতুন প্রভাতের প্রতীক?